বছরের পর বছর ধরে অন্যায়ভাবে ফসলের ক্ষতি করে অন্যের চাষের জমির ওপর দিয়ে ট্রাক্টর নিয়ে যাওয়ার অভিযোগকে কেন্দ্র করে উত্তেজনা। বর্ষায় চাষের জমিতে লিক করার অভিযোগ উঠল ভগবানগোলা এক নম্বর ব্লকের টিকরপাড়ার জিয়ারুল ইসলামের বিরুদ্ধে। জানা যাচ্ছে, বারণ সত্ত্বেও জোর করে শক্তির দাপট দেখিয়ে জবরদস্তি চাষের জমির ওপর দিয়ে ট্রাক্টর নিয়ে যায়। এমনকি বাধা দিতে আসলে দেওয়া হয় মারধরের হুমকি। প্রভাবশালী জিয়ারুলের বিরুদ্ধে মুখ খুলতে কিংবা প্রশাসনিক অভিযোগও দায়ের করতে পারেনি স্থানীয়রা। বুধবার কাঁচা পাট বোঝাই করা গাড়ি নিয়ে মাইনুদ্দিনের জমির ওপর দিয়ে যাওয়ার উত্তেজনা সৃষ্টি হয়। জমির মালিক মাইনুদ্দিনের স্ত্রী বাধা দিতে এলে তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করেন পাটের মালিক হামিজউদ্দিন শেখ। তবে এহেন প্রকার প্রভাবশালীর অত্যাচারের আতঙ্কে দিন কাটাচ্ছেন ভগবানগোলার টিকরপাড়ার গ্রামবাসীরা।
নাম?
আমার নাম কদবানু।
কি হয়েছে এখানে? আপনার জমির ওপর দিয়ে লিক করেছে ট্রাক্টরে?
ওই তো সব পাট বয়েছে, আমার ভুঁয়ে লিক ফেলছে, ফেলে আমি করতে দেবো না, তাও করছে জোর করে।
আপনি এর আগে বারণ করেছিলেন?
বারণ করেছি, আবার এখনও করছি, তাও মানছে না।
হুম। আপনি যখন বলতে গেছিলেন আপনাকে কিছু বলছিল ওরা?
ও তো ওরাই বকছে, যাও এখান থেকে, কোনো তো তোমার কি, আপনি ঠিক হয়ে যাবে।
হুম।
আমার ভুঁইটা তো ক্ষতি হচ্ছে।
আপনার খবর আপনার ভাষায়।